তুমি কি আমার মেয়েকে ভালোবাসো?
হ্যাঁ,
তা লেখাপড়া কতদূর করেছো?
ক্লাস 8 ফোর্থ ইয়ার।
হ্যাঁ, কি বলছো? মানে কি এর?
ক্লাস 8-এ আমি 4বার ফেল করেছি, তারপরে স্যাররা ঘাড় ধাক্কা দিয়ে স্কুল দিয়ে বার করে দেয়।
ভাগ্যিস, না হলে তো ডবল হ্যাটট্রিক মেরে দিতে।
কিন্তু স্যাররা তো নিজেরাই বলে যে চেষ্টা করে যাও, চেষ্টা করে যাও, একদিন সফল হবেই। তো আমি তো চেষ্টাই করছিলাম, আমি একদিন সফল হয়ে যেতাম। ওরকম বাজে কথা বলে স্কুল থেকে বের করে দেওয়ার কি দরকার ছিল?
এই তো তোমার শিক্ষার অবস্থা, তা কি করবা এরপর?
আমি এমবিএ চাকরি করব।
মানে কিভাবে?
আরে এখন এমবিএ করা ছেলে মেয়েগুলোকে তো ওই ছাতার তলায় বসিয়ে কোম্পানিগুলো সিম বেচাচ্ছে, আমিও তাই করব।
ও, তুমিও সিম বেচবে?
না, লটারি বেচবো আমি, ছাতার নিচে বসে লটারি বেচবো।
না না না, সম্ভব না, এ বিয়ে হবে না।
আপনি জানেন, আপনার মেয়ের সাথে আমার 15 বছর ধরে রিলেশন, জানেন?
তা সেই জন্য কি তোমায় পেনশন দেবো নাকি এখন?
না, পেনশন দেওয়ার কথা বলছি না, তবে এত বছর ধরে আছি তো, ক্যাজুয়াল থেকে পার্মানেন্ট করে দিন আমার।
ধর বেটা, ফাজিল ছেলে কোথাকার। শোনো, বিয়ের আগে কিন্তু তোমায় কিছু পরীক্ষা করাতে হবে।
হ্যাঁ, আবার পরীক্ষা? তো পরীক্ষাটা কিসে, অনলাইন না অফলাইনে দিতে হবে?
এটা কে রে? অনলাইন অফলাইনের ব্যাপার না, রক্তের পরীক্ষা।
রক্তের পরীক্ষা? যার রক্তেই পাশ করা নেই সে আবার দেবে রক্তের পরীক্ষা? ওই পরীক্ষাতেও তো আমি ফেল করব।
তোমার মতো এরকম অদ্ভুত জীব আমি আগে কোনোদিন দেখিনি। আমার মেয়ে যে কি দেখে তোমার সাথে প্রেম করলো।
বুদ্ধি বুদ্ধি দেখে প্রেমে পড়েছে। আর কি বলছেন, আমার রক্তে কি আছে না আছে আমি সব জানি। শুধু আমার রক্ত কেন, আপনার মেয়ের রক্তেও কি আছে আমি সব জানি।
কি আছে শুনি?
ওর রক্তে সত্যি কথা বলাটা নেই, কাউকে শান্তিতে থাকতে দেওয়াটা রক্তে নেই, কোনো জায়গায় সময় মতো যে পৌঁছবে সেটা ওর রক্তে নেই, ঠিক সময় মতো খাওয়া দাওয়া ঘুম এইসব ওর রক্তে নেই। আর ফেসবুক, ইনস্টাগ্রাম, তারপরে হচ্ছে হোয়াটসঅ্যাপ, এগুলো রক্তে একেবারে মিশে গেছে, পুরো রক্তে মিশে গেছে আপনার মেয়ের এগুলো।
তুমি তো মেডিকেল সায়েন্স পুরো গুলে খেয়েছো দেখছি।
সে যা বলেছেন ঠিকই বলেছেন, নিজের মুখে বলে আর নিজের প্রশংসা করি না এইটা।
তুমি একটা গাধা। রক্তের পরীক্ষা করে জানা যায় শরীরে কোনো রোগ আছে কিনা। আচ্ছা বলো তো, আমার মেয়ের ব্লাড গ্রুপ কি?
গ্রুপ জানি তো, আপনার মেয়ে ওই তো বন্ধন ব্যাংকে গ্রুপ করে, ওখান থেকেই তো দেখি মাঝে মাঝে লোন টোন নেয় আবার।
কি বলো? বেরো এক্ষুনি, বেরো আমার বাড়ি থেকে, হারামজাদা, জুতো দিয়ে পিটাবো তোকে।
এ কি এরম রেগে যাচ্ছেন কেন? এরম হট করে এরম উল্টো পাল্টা বলতে আরম্ভ করে দিলেন কেন? কি কিছু ভুল বললাম নাকি? দেখি তো আপনার মেয়ে ওখান থেকে লোন নেয়, তাই বললাম।
গাধা।
এইসব বাজে কথা বলছেন কেন আমায়? এ মা, এতক্ষণ তো ঠিকই ছিলেন, আর এরম হট করে রেগে যাবেন না কিন্তু, সুগার বেড়ে যাবে আমার।
হঠাৎ করে রেগে গেলে ব্লাড প্রেশার বেড়ে যায় রে গর্দভ।
ও, সে আমি কি করে জানবো, আমার তো আর বিপি নেই, আমার সুগার আছে, সুগার বাড়ে, তাই বললাম সুগার বেড়ে যাবে।
ধন্য তোমার বাবা মা যে এরকম একটা অদ্ভুত প্রাণীর জন্ম দিয়েছে।
সবাই সবাই এটা বলে, এটা সবাই বলে, আপনি বলে না, সবাই সবাই এ কথা বলে। তাহলে দেরি করছেন কেন? আপনার মেয়ের সাথে আমার বিয়েটা দিয়ে দিন। হ্যাঁ, আপনি আমার শ্বশুর হয়ে গিয়ে একদম ওই খাতায় নাম তুলে ফেলুন, নিজেকেও ধন্য করে দিন একেবারে।
বেরো বেরো আমার বাড়ি থেকে, নইলে না ল্যাংটো করে সারা পাড়া ঘোরাবো, হারামজাদা কোথাকার।
আরে ঠিক আছে ঠিক আছে, পরে কথা হবে, পরে আসবো, পরে আরেকদিন আসবো, মানে এত রেগে যাবেন না। ঠিক আছে আমি যাচ্ছি, ঠিক আছে আমি যাচ্ছি।